নমস্কার, Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের একটি ইউনিক আচারের রেসিপি, সজনে ডাঁটা বা drumstick এর আচার বা drumstick pickle. দেখুন কত সুন্দর সজনে ডাঁটার আচার তৈরি হয়েছে। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু, লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন। দেখুন কত সুন্দর, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। এছাড়া সজনের ডাঁটা স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে এই সজনে ডাঁটায়। গাঁটের ব্যথা, হাড়ের ব্যথা সমস্ত কিছুই সজনে ডাঁটা থেকে মানে খেলে কম কমতে থাকে, হাড়ের যন্ত্রণা কমে। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।